আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের একটা জিনিস জানানোর জন্য ভিডিওটি শুরু করলাম। মার্কেটে চলে এসেছে অলরেডি নতুন টাকা, নতুন 1000 টাকার আসল বা নকলটা চেনার জন্য কিছু ইউনিক টিক ব্যবহার করা হয়েছে, সেগুলো চেনার জন্য আপনাকে যা যা ফলো করতে হবে। অতি শীঘ্রই মার্কেটে অ্যাভেলেবল হতে শুরু করেছে নতুন 1000 টাকার নোট। প্রথমত যেটা হলো আপনি দেখাতে চাচ্ছি, নোটের সাইজটা পুরাতন নোটের সেম সাইজই তৈরিতে করা হয়েছে। টাকার থিকনেসটা আগের তুলনায় একটু হালকা পাতলা করা হয়েছে, কাগজের মান যেটাকে বলা হয়, হালকা একটু পাতলা করা হয়েছে। আর বিশেষ কিছু কিছু জায়গায় পার্থক্য পরিবর্তন আনা হয়েছে, যেমন শেখ মুজিবুরের ছবির জায়গায় আমাদের জাতীয় স্মৃতিসৌধের ছবি অ্যাড করা হয়েছে। আর আগে যেখানে জল ছাপ ছিল আপনার স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধটাকে এখানে আনা হয়েছে। আর জল ছাপ হিসেবে শাপলা ফুল আমাদের জাতীয় ফুলকে ব্যবহার করা হয়েছে। আর এখানে ভেতরে টাকার ভিতরে একটা শেখ মুজিবের ছবি ছিল, যেটা জল ছাপ বা ওদের সাথে ধরলে বোঝা যেত। এখন সেইখানে পরিবর্তন আনা হয়েছে হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এটা অনেকে হয়তো বা বুঝতে পারতেছেন, হালকা বোঝা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আরও বিশেষ কিছু পার্থক্য পরিবর্তন আনা হয়েছে, যেমন এখানে টাকার মধ্যে ছিল 5টি বৃত্ত বা ফোঁটা ছিল, 5টির জায়গায় এখানে 6টি ফোঁটা ইউজ করা হয়েছে। এখানে দাগের ক্ষেত্রে যেটা আমরা স্পষ্ট বোঝার জন্য আমরা ইউজ করে থাকি, টাকা চেনার জন্য হাতে বাজে কিনা, 6টার জায়গায় 6টাই আছে। আর গভর্নর আহসান হাবিব গভর্নরে পরিবর্তন আনা হয়েছে। আরেকটি বিশেষ পরিবর্তন হলো এখানে বাংলাদেশ লেখাটা ঝিলমিল করবে। যারা 1000 নোট সন্দেহ মনে হবে তারা এই চিহ্নগুলো ফলো করবেন, আমার দেওয়া দিক নির্দেশনা গুলো ফলো করবেন। জাতীয় স্মৃতিসৌধের ওখানে স্টার ছিল, স্টারটা এখন বাদ দেওয়া হয়েছে। এখানে একটি সাংকেতিক লোগো ইউজ করা হয়েছে। আর একটি সুন্দর আছে, ভাঁজ করার পর দুইটা ফুল মিলে যাবে। এখানে বিপরীত পাশে দুইটা ফুল দেওয়া আছে, এই ফুলগুলো ভাঁজ করার পর মিলে যাবে আপনারা দেখতে পাচ্ছেন।
অতি শীঘ্রই সহজেই হাতে পেয়ে যাবেন 1000 নোটগুলো বর্তমানে মার্কেটে। তাই অনেকে নতুন নতুন 1000 টাকার নোট নিতে যাচ্ছে না, সেগুলো চিনানোর জন্য আমি ভিডিওটা তৈরি করলাম। কী কী পরিবর্তন আনা হয়েছে আর কী কী আপনার দেখে চিনতে পারবেন এটি 1000 টাকার নোট আসল কিংবা নকল। বিশেষ কয়েকটি গুণ হলো পিছনের ব্যাক পয়েন্টে লোগো এবং কি আপনার স্পষ্ট করা হয়েছে। ধন্যবাদ সকলকে।